রুই মাছ রান্না যে এত মজা হতে পারে এটা আগে ভাবিনি, এত মজা আগে কখনো খাইনি। আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে রান্না করলে রুই মাছ এত বেশি মজা হয়। আমি এখানে মাথা সহ চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আমি এগুলো প্রথমে ভেজে নিব, কড়া করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গিয়েছে। আমি মাছগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। এক পিঠ হয়ে গিয়েছে, এজন্য আমি উল্টে দিচ্ছি অপর পিঠও সুন্দর করে হয়ে যাওয়ার জন্য। এই তো হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে নেব। মাছগুলো ওঠানো হয়ে গেলে একই তেলের মধ্যে আমি দিয়ে দিব ফোড়ন। এখানে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা আর পেঁয়াজ কুচি। আমি এগুলো একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজলে হবে কি অনেক সুন্দর একটা স্মেল আসে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঠবাদাম, পেঁয়াজ একসাথে বাটা ছিল, আদা রসুন জিরে সব একসাথে বাটা ছিল, ওইখান থেকে দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে কষিয়ে নিব। পানি শুকিয়ে গেলে আমি এখানে দিব লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে আমি টক দই। টক দইটা আমি আগেই ফেটে নিয়েছি ভালো করে, এই তো এখন দিয়ে আবারও নেড়ে ছেড়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিতে হবে। সুন্দর করে কষানো হলে মাছ মাছ মাংস যেটাই রান্না করেন না কেন অনেক বেশি মজা হয়। আসলে মশলাটা যত বেশি কষানো হয় তত বেশি রান্নাটা মজা হয়। আর এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে একটু পানি দিয়ে আমি এখন ঢেকে দিব। সবসময় যেভাবে আমরা খাবারগুলো খেয়ে অভ্যস্ত সেই একই পরিচিত খাবার, চেনা খাবারগুলো একটু ঘুরিয়ে ফিরে রান্না করে দেখবেন যে অনেক বেশি মজা হয়, টেস্টি হয়। এই তো ঢেকে দেওয়ার পর আমি মাছটা রান্না করেছি দশ মিনিটের মতো। এখন ঢাকনা খুলে আমি মাছগুলো উল্টে দিচ্ছি। পানি অলমোস্ট শুকিয়ে গিয়েছে, একদম ঝোলটা মাখা মাখা হয়েছে। এই পর্যায়ে মাছগুলো উল্টিয়ে আমি এখানে দিয়ে দিব একটুখানি ঘি আর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। আর রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমি একটুখানি চিনিও দিয়ে দিব, এটা না দিলেও কোনো সমস্যা নাই। আর ঘিটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা আপনার রান্নার স্বাদ অনেক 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 গুণ বাড়িয়ে দিবে। আর ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার কারণেও স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসে। তো যাই হোক, এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু একটু জাল করে নিব। রান্না বলেন আর যেটাই বলেন, যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও সুন্দর হয়। যাই হোক, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব সামান্য ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তো তরকারিটা আরও বেশি মজা হয়, আরও অনেক বেশি মানে স্মেলটা আরও বেশি সুন্দর আসে। এই তো আমার রুই মাছ রান্না কিন্তু শেষ। এখন এটা আমি পরিবেশন করব, নামিয়ে নিব। আমি আপনাদেরকে বলবো যে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, রুই মাছ বলেন আর যেই মাছই বলেন না কেন, সবসময় একভাবে একঘেয়েমি করে রান্না না করে একটু ঘুরিয়ে ফিরে রান্না করলে সব কিছুই অনেক বেশি মজা হয়। আর এই রুই মাছটা কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছিল, কি বলবো, বাসায় সবাই খেয়ে অনেক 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 প্রশংসা করেছে, আর এটাই আমার কাছে অনেক। তো সবাই ভালো থাকবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা এ পর্যন্তই। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।